আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতাটা পিকু করা থাকবে, পুরো প্যানেলে কিন্তু পিকু করা কটন ফ্যাব্রিক।
এই দেখেন,
এটা হচ্ছে এটা প্যান কার্ড সালোয়ারটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সেম তিনশো পঞ্চাশ।
বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
এই যে দেখুন,
এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা দেখেন, এটা হবে স্কাইয়ের ভিতরে আছে, প্রাইস সেম অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এটা আছে লাখনো প্রিন্টের মধ্যে, সেম মাত্র তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে paste colour, light paste, price তিনশো পঞ্চাশ।
এটা আছে বাটিকের মধ্যে,
ভাইয়ের কাছে কিন্তু লাখনোর হিউজ কালেকশন আছে, ঠিক আছে? এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন, তিনশো পঞ্চাশ।
প্রাইস হবে তিনশো পঞ্চাশ। আর টু পিস হবে, এটার প্রাইস তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওপেন বাটন শার্টের ভিতর থাকবে, এটা হবে গার্মেন্টস কটন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা কিন্তু অনেক বেশি ফেমাস একটা কালেকশন, অনেকে অনেক বেশি পছন্দ করে থাকেন, ঠিক আছে?
এই যে দেখেন,
এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
জি
এটা একটা কালার থাকবে, এটাও সেম মাত্র তিনশো পঞ্চাশ।
সেম তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন, আজকে পুরো লুটপাট অফারে পাবেন, ঠিক আছে?
এই যে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হবে হোয়াইটের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, তিনশো পঞ্চাশে থাকবে আজকে।
এই যে দেখেন, এই যে দেখেন,
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
শার্ট টু পিসের মধ্যে অ্যালেক্স,
আচ্ছা, এটাও শার্ট টু পিস, এটা অ্যালেক্সের ভিতরে থাকবে, তাই না?
জি মাত্র চারশো টাকা।
আচ্ছা, এটা চারশো টাকা, পুরো উড়াধুরা অফারে কিন্তু পেয়ে যাবেন।
এই দেখেন,
এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
জি
সবগুলো ডিজাইন কালারই কিন্তু সুন্দর। এটা ডিজিটাল প্রিন্ট করে, এটা ওপেন বাটন শার্ট, প্রাইস থাকবে চারশো টাকা।
জি চারশো টাকা,
সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস, চারশো টাকা। এগুলো কিন্তু গার্মেন্টস কটন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, সেম প্রাইস মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস।
এখন একটা গারারা মাত্র চারশো পঞ্চাশ,
এই যে দেখে, এটা একটা ডিজাইন, এটা হবে গারারা, এটা অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে? প্রাইস থাকবে কত?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সেম মাত্র চারশো পঞ্চাশ,
দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা, কটন ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
মাত্র পাঁচশো টাকা,
সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, only পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
এটা ব্ল্যাক কালার, এই দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা হবে পেস্ট কালার, এটা হবে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম। এগুলো অরিজিনাল কিন্তু একদম কটনের ভিতরে পাবেন, চিকেন কারি করছে, ঠিক আছে?
সেম মাত্র পাঁচশো। আর এটা ছিল আজকের ভিডিও লাস্ট টাইম।
পাঁচশো টাকায় এক সেটও পাইকারি সারা বাংলাদেশে।